হাজব্যান্ড এসে আমাকে বলল, শুনেছ আমাদের এলাকার ওই প্রভাবশালী লোকটা মারা গেছে, ওহ কি খারাপ লোক যে ছিল, যাক আল্লাহ মাফ করুক। কল্পনা করুন আপনি একটি জানাজায় গেলেন, মুর্দা খাটে শুয়ে থাকা লোকটিকে দেখে আপনার মনে হলো সে এখন কি ভাবছে। আপনি যখন ওই অবস্থায় শুয়ে থাকবেন আপনি নিজেকে কি প্রশ্ন করবেন? আপনার জানাজায় আসা লোকগুলো আপনার সম্পর্কে কি ভাবছে? সেদিন হয়তো তারা আপনার কোনো বদনাম করবে না, কিন্তু আপনি আপনার ছাপ তাদের উপর রেখে যাবেন। আপনার প্রকৃত সত্তা কিন্তু তাদের মানসপটে ভেসে উঠবে। আপনি কি সত্যি একজন ভালো স্ত্রী বা স্বামী ছিলেন? আপনি কি সত্যি একজন ভালো বাবা বা মা ছিলেন? আপনি কি সত্যি একজন ভালো মেয়ে বা ছেলে ছিলেন? মুর্দাখাটে শুয়ে থাকা অবস্থায় আপনি কি ভাববেন? কি হতে চেয়েছিলেন আপনি জীবনে? ঘন্টার পর ঘন্টা টিভি দেখে বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে কি পেয়েছেন, কি হারিয়েছেন? এর আসল হিসেব তখন শুরু হবে। আপনি কি সত্যি সমাজে কোনো গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করতে পেরেছেন? তাই ইফেক্টিভ পিপলরা তাদের মৃত্যুশয্যাকে মাথায় রেখে তাদের কাজ নির্বাচন করে। So habit number 2, begin with the end in mind. শেষ লক্ষ্য মাথায় রেখে কাজ শুরু করুন।